কি ব্যাপার মনে, কি কারণে আবার আজ যেন তুমি আমার সাথে দেখা করতে চাইলা? ও কাবিনের টাকার জন্য? 7 দিন হয়নি তুমি আমার বাসা ছেড়ে চলে গেছো, এখনই তোমার কাবিনের টাকা দরকার?
নয়ন, আমি আবার তোমার সাথে থাকতে চাই।
কি?
আমি তোমার সাথে আবার সংসার করতে চাই। আমার বাবার বাড়ি আমার আর ভাল লাগছে না।
কি এখন আর তোমার বাপ মার বাড়ি তোমার ভালো লাগে না, আবার আমার সাথে তুমি সংসার করতে চাও? কথায় কথায় তো অনেক ঝাড়ি মারতে আমাকে, তোমার সংসার করবো না, আমি আমার বাপের বাড়ি থাকবো, আমার বাবা মা আমাকে অনেক আদর করে, এখন কেন ভালো লাগতেছে না বাপের বাড়ি? তুমি আবার আমার বাড়িতে আসতে চাচ্ছ, আমার সাথে সংসার করতে চাচ্ছ? 7 দিন হয় না তাই এখনই বাপ মাকে তিতা মনে হচ্ছে। আর বিচারে তো আমাদের 1 মাস সময় দিছে, সমস্যা কি? 1 মাস ভাবো। আর তোমার মা আমাকে ফোন দিয়ে এত ডিস্টার্ব করে কেন? আমার মেয়ের কাবিনের টাকা দাও, আমার মেয়ের কাবিনের টাকা দাও, আমাকে ঠেট দিয়ে মানুষকে দিয়ে, সমস্যা কি তোমার মার?
শোনো, যেদিন বিচার হয়েছে সেদিন আমি নিজের ইচ্ছায় বলি নাই, আমার মায়ের ভয়ে বলছি। আর আমার মা আমাকে বারবার ভয় দেখাইছে দেখে আমি বিচারের ওই কথাগুলো বলছি। আর যাই হোক, সত্যি কথা বলতে আমি তোমাকে মন থেকে অনেক ভালোবাসি, আর তুমি তো আমার স্বামী। তখন আমার মা বিচারে যাই শিখাই দিছে আমি তাই বলছি।
কি তোমার মার কথা শুনে তুমি বিচারে সব কথা বলছো? কি তুমি কি দুধের বাচ্চা নাকি? তুমি কি কিছু বোঝো না? তুমি তো শালিশে নিজেই বলছো যে আমি নয়নের সংসার করবো না, নয়নের সাথে আমি সম্পর্ক রাখবো না, এখন কি মার উসিলা দিচ্ছ? নয়ন আমার সকালাত পূরণ করতে পারে না, এগুলো আমি বলছিলাম না তুমি বলছিলা? বলো, এখন চুপ করে আছো কেন? তখন আমার কথা একটু তোমার চিন্তা হয় নাই?
নয়ন, তখন তো আমি তোমাকে বললামই আমার মা আমাকে ভয় দেখাইছে যে তুই নয়নের সংসার করবি না, আর এগুলো সব বিচারকের সামনে বলবি। আর তখন যদি আমি আমার মায়ের কথা না শুনতাম, আমার মা আমার সাথে আর সম্পর্ক রাখতো না।
ও এই ঘটনা, কিন্তু বিচারে তো তোমার মা খুব চটং চটং কথা বলছিল, আমার থেকে ভালো ছেলের সাথে তোমার বিয়ে দিবে, তোমাকে অনেক সুখে রাখবে, কি বলে নাই? এখন কেন দিচ্ছে না মেয়ের আরেক জায়গায় বিয়া?
হ্যাঁ, মা তো বলছেই আমাকে অন্য জায়গায় বিয়ে দিবে। আমি কি আমার মনে ইচ্ছে বলছি নাকি? এগুলো সব আমার মনের বিরুদ্ধে বলছে, আর আমি তোমার সাথেই সংসার করবো।
ও তুমি তোমার মার কথা শুনে নাচানাচি করছো, সমাজে তো তুমি আমার কতটা ছোট করছো তুমি এটা জানো? এই লয়ে দুইবার আমাদের বিচার আচার হয়েছে, মানুষ আমাকে থেকে ছিছি করে যে আমার বউকে আমি পালতে পারি না, আমার বউ চলে যায় দুই দিন পর পর বাপের বাড়ি। এইসব কথা যদি কোনো পুরুষ মানুষ শুনে তার কেমন লাগে বলো তুমি? আর যাই হোক, বিচারকরা তো বলছে আমাদের দুজনকে 1 মাস পর আলাদা করে দেবে, আর তুমি এখন 7 দিন পর এসে বলতেছো আমি আমার মার কথা শুনে এইসব কথা বলছি, আমি ইচ্ছা করে তোমাকে ছেড়ে চলে যাই নাই, আমার মনের বিরুদ্ধে সবকিছু হয়েছে, আর আমি যে একজন পুরুষ মানুষ এটা কি তুমি সময় ভুলে গেছিলা? সমাজের কাছে কেন আমাকে ছোট করলো এটার কৈফিয়ত দাও।
নয়ন, আমি আমার বাপ মার সব উদ্দেশ্য বুঝতে পারছি এখন।
কি বললা তুমি? এখন তোমার মা বাবার উদ্দেশ্য বুঝতে পারছো কি এটা?
আমার বাপ মার উদ্দেশ্য ছিল তোমার থেকে কাবিনের টাকা নিয়ে আমার চাচা একটা ভালো জায়গা বিক্রি করব। ওই জায়গাটা কিনে আমার নামে লিখে দিবে আমার ভবিষ্যতের জন্য।
তো ভালোই তো, আর কাবিনের টাকা তো তোমার হক, আমি তো বলছি তোমাকে দিয়ে দিব। দেখো মনে তোমার মা বাবা তোমাকে যাই বলে তুমি তাদের কথা মতোই চলো, ওনারা তোমার ভালো চায়, ঠিক আছে? আমার সাথে সংসার করো, তুমি তোমার জীবনটা নষ্ট করো না।
না নয়ন, আমি তোমার সাথেই সংসার করব। আর আমি তোমাকে বলছি আমার মা আমাকে শিখিয়ে দিয়েছে দেখে আমি ওসব বলছি, আর আমার কাবিনের টাকা লাগবে না।
কি তোমার মা সব বলছে আর তুমি সব করছো? তুমি যদি তোমার মার কথা শুনে আমাকে সবার সামনে ছোট করলো তখন তোমার বিবেক কোথায় ছিল? শোনো মনি, তোমার মা বাবার কথা শোনো, তোমার খুব ভালো হবে, তুমি চলে যাও তো আমার সামনে থেকে।
নয়ন, তুমি এভাবে কথা বললো না, আমি তোমার সাথে থাকতে পারবো না নয়ন।
আরে আর ছাড়ো ছাড়ো, থাকতে পারবা, তোমার মা তোমাকে ভালো একটা ছেলের সাথে বিয়ে দিবে, নতুন জামাই বাবা, সুখে থাকবা, ভালো করে থাকতে পারবা।
আমার এই জীবনে আমি বাইচা থাকতে আমি আর কোনো ব্যাটারে বিয়া করতাম না। আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ কইরা দাও। আর আমার ফ্যামিলি, আমার মা বাবা সবাই স্বার্থপর, তাদের স্বার্থের জন্য এতদিন আমাকে ইউজ করছে। আমি এতদিন বুঝতে পারিনি, আমি এখন বুঝতে পারছি। আমি আর তোমার কথার অবাধ্য হব না, আমি তোমার সমস্ত কথা মেনে চলবো। সত্যি কথা বলতে আমি তোমাকে প্রমিস করতেছি নয়ন, আমি আর জীবন আমার বাপ মার পাশে যাবো না। বিচার শালিকও আমার কোনো প্রয়োজন নাই, আমি তোমার সাথে সংসার করবো আর সুখে দুঃখে তোমার পাশেই থাকবো। প্লিজ নয়ন, মাফ করে দাও।
মানুষ মাতৃতে ভুল হয়, অন্যায় সবাই করে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ মাফ করে দেয়। আর আমি তো মানুষ, অবশ্যই আমি তোমাকে মাফ করে দেবো, কারণ মাফ করে দেওয়া ইসলাম ধর্মের নিয়ম আছে। যাই হোক, ভাগ্যটা যে আমাদের ভালো, আমাদের এখনো ডিভোর্স হয় নাই। ঠিক আছে, আমাদের বিচার হয়েছিল, আমাদের এক মাস আলাদা করেছে, সমস্যা নাই। তুমি 7 দিন থেকে আমার কাছে চলে আসছো, কিন্তু একটা কথা মনে রাখবা, আজকের পর থেকে তুমি যদি তোমার মা বাবার কথা শোনো তাহলে কখনো তুমি আমার সংসারে জায়গা পাবা না। তুমি যদি আজকে আমাকে কথা দিতে পারো যে বয়স হওয়া পর্যন্ত তুমি আমার পাশেই থাকবা, চুলমুল পাকায় শেষ বয়স পর্যন্ত তুমি আমার সাথে থাকতে পারো, তাহলে চলো আমার সাথে, তা নাহলে তুমি আমার সাথে আর যাও না।
আমি তোমার সব কথা মাইনা চলবো, মরার আগ পর্যন্ত থেকে আমি তোমার পাশেই থাকবো। আর কে কি বললো আমি এসব কথা কানে দিব না। আর আমার ফ্যামিলির সাথে তো আমি সম্পর্ক রাখবোই না। আর এই যে যে এক কাপড়ে আসছি, এই এক কাপড় আমি তোমার সাথে চলে যাব। আর আমার যে জীবনটা বাকি আছে এই জীবনটা আমি তোমার সাথে পার করে দিব। আমি যদি আমার স্বামীর ঘরে থাকি তাও একটু সম্মান পাবো। আর বাপ মার বাসি যদি আমি গোস মাছ দিয়ে ভাত খাই তাও কেউ আমাকে একটু সম্মানও করবো না, সবাই আমাকে তুচ্ছ ভাবে। বুঝতে পারছো নয়ন তুমি? আমার সম্মান তোমার কাছে, তোমার বাড়িতে, তোমার ঘরে নয়ন।
ঠিক আছে মনি, তুমি তোমার ভুল স্বীকার করছো, কোনো সমস্যা নাই। আর সংসার ভাঙ্গা মসজিদ ভাঙ্গা একই কথা। তুমি আমার কাছে মাপ চাইছো, আমি তোমার অন্যায় দোষ সব মাফ করে দিলাম, সমস্যা নাই। আমি আমার বাবা মাকে বুঝাই বলবো, আর আমার মা বাবা যদি তোমাকে কিছু বলে তুমি তাদের মুখে মুখে তর্ক করবা না, তাদের সামনে ভুল স্বীকার করবা আর ওনাদের কথা মতো চলবা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেমনে বললো আমি ঠিক তেমনি চলবো।
চলো তাহলে। বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহ তাআলার তরফ থেকে হয়, কেউ কিন্তু ইচ্ছা করে সম্পর্ক করতে পারে না, কিন্তু কিছু থার্ড পার্সন মানুষ আছে তাদের সম্পর্কটা ভেঙে দিতে চায়। তাই বলছি, সংসার ভাঙ্গা মসজিদ ভাঙ্গা একই কথা। তাই অন্যের কথা শুনবেন না এবং কি আপনার সংসার আপনি ভাঙবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।